Guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো সবাইকে জানাই শুভ নববর্ষ। সবার এই বছরটা খুব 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 ভালো কাটুক, আর সবাই আশীর্বাদ করো যাতে আমাদেরও এই বছরটা খুব ভালো কাটে। তো আজকে সকাল থেকে এই ব্লগটা শুরু করছি, সারাদিন কী করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, তো এই শাড়িটা আমার শ্বশুর আমাকে এনে দিয়েছে, কালকে এনে দিয়েছে। তো আজকে পরার জন্য, কারণ আজকে তো পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখে নতুন কিছু পরতে হয়, তাই আমার শ্বশুরও এনে দিয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। তো আমার তো খুবই ভালো লেগেছে শাড়িটা, খুবই সুন্দর শাড়িটা। তো চলো, আমি স্নান করে এই শাড়িটা পরে তোমাদের সামনে আসছি। তো দেখো বন্ধুরা, তো আমি একদম রেডি। তো এই যে শাড়িটা পরে নিয়েছি, তো স্নান করে এইমাত্র এলাম। তো চলো এবার পুজোটা দিয়ে নিই। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো, করে নিচ্ছি। তো আজকে তো এই ঘটে জল দিতে হয়, তো বসুন্ধরার পরে আজ থেকে। তো আমার শ্বশুর এগুলো সব ঠিকঠাক করে দিয়ে গেছে। তো এখন আমি এগুলোতে সব জল দিয়ে দেবো।
তো দেখো আজ সকাল সকাল করছি চাউমিন। তো এখানে আলু আর গাজর ভাজছি, আর এইখানে দেখো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি করা আছে, টমেটো কুচি, আর এখানে চাউমিনটাকে সেদ্ধ করে রাখা আছে। তো আজকে তো ভাবলাম আজ সকাল থেকেই দিনটা ভালো করে শুরু করা যাক, তাই সকালবেলায় চাউমিন বানাচ্ছি একটু। তো চলো তাড়াতাড়ি করে নিই, তারপর তোমাদের সঙ্গে লাস্টে লুকটা শেয়ার করছি, ঠিক আছে? তো দেখো আমার চাউমিন পুরো কমপ্লিট। দেখো তো কেমন হয়েছে দেখতে। তো বাড়িতে যা ছিল সেটা দিয়েই আজকে চাউমিনটা করেছি, আর ডিম দেওয়া হয়নি, কারণ আজকে ডিমটা হবে না, তাই ডিমটা দেওয়া হয়নি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো সবাইকে খেতে দিয়ে দিই। তো এই যে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, এখানে বসছে। বোন চলে আসো খাবে। এই যে বোন চলে এসছে, খেতে বসছে। বোন চাউমিনটা কেমন হয়েছে? সত্যি বলছো তো ভালো হয়েছে? কি ওগো তুই কি খাবি? দেখি, ওই এদিকে দেখি, এদিকে দেখি মুখটা। তো সবাই তো খেয়ে নিয়েছে, তো আমিও খেয়ে নিই। তো দেখো চাউমিনটা পুরো সিম্পলের মধ্যেই করেছিলাম, তো সবাই বলেছে ভালো হয়েছে, তো আমি খেয়ে দেখি কেমন হয়েছে। তো ভাত বসিয়ে নিয়েছি, ভাত এখনও ফুটেনি। আর এখানে দেখো পুকুরে মাছ ধরা হয়েছিল, তো এই যে মাছ পাওয়া গেছে। তো এগুলো বোনরা বেছে রেখেছে, তো ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখেছে। তো রান্না করবো এবারই। তো চলো রান্না করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি কী কী রান্না করলাম। তো রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। তো চলো কী কী রান্না করেছি তোমাদের সঙ্গে শেয়ার করি, ঠিক আছে? তো এই যে সব ঢাকিয়ে রেখেছি এখানে, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই।
দেখো এখানে মাছের তেল আর মাছের মাথা দিয়ে একটা ডাঁটা আলু বেগুন দিয়ে একটা তরকারি হয়েছে, এখানে মাছ ভাজা, আর এই যে মাছের টক। তো মাছের তেঁতুল দিয়ে টক হয়েছে। তো পুকুরে তো পাঙ্গাস মাছ পড়েছিল, তো পাঙ্গাস মাছের তো তেঁতুল টকটাই ভালো হয়, তাই আজকে এই রেসিপি। বাড়িতে তো মানে আমার বর আর আমার শাশুড়ি তো বাড়িতে নেই, তাই আমরা এই চারজন আছি, দুই বোন, আমি আর আমার শ্বশুর, তো চারজন আছি। তাই রান্না করেছি আজকে দুপুরবেলা। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই, দিয়ে পরে আবার আসছি। তো এখন এই যে পোকোকে দিব খেতে। তো এই যে তার খাবার, ভাত, আলু, গাজর, মাছ সব একসঙ্গে ভালো করে সেদ্ধ করা আছে, পেঁপে টেপে সব একসঙ্গে। আর ওই যে খাবে বলে কেমন দাঁড়িয়ে আছে দেখো। বসো বসো, দিচ্ছি দাঁড়াও, মাখিয়ে নি ভাতটাকে। তো তাকে এরকম উঁচু উঁচু টুলে একটা খেতে দেওয়া হয়। আর এই যে সাইডে জল আছে, খায়। বসতে বলতে একদম বসে আছে, যতক্ষণ তাকে খেতে না বলা হবে সে খাবে না। শুধু তোমরা দেখতে থাকো তার বদমাশিগুলো। কি তুমি খাবে? হ্যাঁ খাবে? কি খাবে? দেবো না খেতে, চুপ করে শুয়ে পড়ো, শুয়ে পড়ো, যাও শুয়ে পড়ো, দেবো না খেতে তোমাকে, বসে থাকো তুমি, দেবো না খেতে, বসে থাকো। খাবে নাকি? আবার কি হয়েছে কি? যাও সেদিকে যাও, সেদিকে যাও, দেবো না খেতে, যাও বসো, চুপ করে বসো, শুয়ে পড়ো। ওগো আমাদের পোগো সোনা কই? কি হয়েছে? ওলে বাবলে, ওলে বাবলে, তুমি খাবে? হ্যাঁ আচ্ছা চলে আসো, খাই নাও, এই নাও খেয়ে নাও। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি চলে এসেছি একটু ছাদের উপরে, তো একটু ঘুমোবো, তো পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে? তো চলো। তো দেখো বন্ধুরা, তো এখন এটা মুড়ির ছাতু আর গুড় আর দুধ মাখানো হচ্ছে। তো আজকে পয়লা বৈশাখে তো খাওয়ার নিয়ম বলে, তো গিয়ে তোমার সকালবেলা তো আমাদের চাউমিন হয়েছিল, তাই কেউ খায়নি, তাই এখন সন্ধ্যাবেলা সবাই খাওয়া বলে এইটাতে মাখিয়েছি, এটা আমরা তিনজন মিলে খাবো।
তো দেখো, আর ওকে দেখো। হ্যালো বন্ধুরা, তো এখন বাজে প্রায় 10:30। তো এখন আমি চলে এসেছি ঘুমোতে। তো আর সন্ধ্যের পর থেকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।